আসসালামু আলাইকুম ফ্রেন্ডস অ্যান্ড ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। এখন মোটামুটি অনেক রাত, হুম নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে মূলত আমি অফিস থেকে একটু দেরি করে বেরোইছি, মোটামুটি রাতের দিকে, মানে বেশ রাত হয়ে গেছে। সেখান থেকে আবার বাসায় একটা ওষুধ দরকার, ওই ওষুধটা আমাদের এলাকাতে পাওয়া যায় না, আমার অফিসের আশেপাশেও নেই। আমি যেখানে আগে থাকতাম, মানে যে এলাকাটাতে আগে থাকতাম আর কি, ওই এলাকাটাতে একটা ফার্মেসি আছে, আমার পরিচিত ফার্মেসি। ওই ভাইটাকে বলে রাখছিলাম যে আমার ওই ওষুধটা দরকার। তো আমি অফিস থেকে আমার ওই আগের এলাকায় আসছি, ওই ভাইয়ের কাছ থেকে ওষুধগুলো সংগ্রহ করছি। তারপরে এখনই এখন আমি আবার মানে বাসার দিকে রওনা হয়েছি, আমার আমার এখন বর্তমান বাসার দিকে রওনা হয়েছি আর কি। তো এই হচ্ছে আমাদের রাস্তাঘাট, দেখেন সবাই। মোটামুটি ঢাকা শহর কিন্তু এমনিতে যানজট যদি না থাকে, ঢাকা শহর কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর। এই যে মেট্রো রেল হচ্ছে, মেট্রো রেল স্টেশন, ঠিক আছে। এটা হচ্ছে মূলত হচ্ছে আপনার বিজয় সরণি স্টেশন, বিজয় সরণি এরিয়া আর কি। রাস্তা পার হচ্ছে, রাস্তাটা পার হয়ে তারপরে এখান থেকে আমি বাসে উঠবো। বাসে উঠে তারপরে আমি আমার আমি যেখানে থাকি ওইখানে গিয়ে নামবো। বেশিক্ষণ লাগবে না, হয়তো পনেরো থেকে বিশ মিনিট সময় লাগে আর কি এখান থেকে। তো এখানে চলে আসছি আমি, আমার এলাকায় চলে আসছি। এখন বাসায় যেহেতু যাব, আমি টুকটাক কিছু কিনে নিয়ে যাওয়ার চেষ্টা, মানে যাওয়ার জন্য দেখি পাই কিনা কিছু। এখানে ফল আছে, কিছু ফল আপাতত লাগবে না, ফল বাসায় আছে, ঠিক আছে। এই যে এখানে দেশি কমলা আছে, দেশি কমলাও দরকার নেই, খাবো না। আনারস আম্মুর জন্য, আম্মু রেগুলার ফল খায় আর কি, আম্মুরে ফল খাওয়াইতে হয়। তবে অ্যানিম্যাল প্রোটিনটা আম্মুকে আপাতত দিচ্ছি না, আম্মুকে ফল দিই আমরা। কলা নিছি অলরেডি, আমি একখানা কলা নিয়ে নিছি, ঠিক আছে। তো ফল আর আজকে নিব না, আজকে কাঁচা বাজার, মানে কাঁচা বাজারের দিকে যাই, চলেন দেখি কিছু নেওয়া যায় কিনা। যে এখানে আলু আছে, তারপর হচ্ছে পেঁয়াজ, হুম দেশি পেঁয়াজ, মাছ, মাছও প্রায় শেষ, অনেক রাত হয়ে গেছে তো সবাই বিক্রি টিক্রি করে একদম অস্থির অবস্থা। তো দেখি চলেন যে আলু আর পেঁয়াজ নেওয়া যায় কিনা। আলু আর পেঁয়াজ, পেঁয়াজটা এখানে ফ্রেশ মনে হচ্ছে।
পেঁয়াজ কোনটা কত ভাই? একশো পঞ্চাশ, একশো বিশ, একশো পঞ্চাশ আর একশো বিশ।
কয় টাকা? একশো পঞ্চাশ হয় কই পারবো?
হ্যাঁ।
আরো নাম বারো, আরো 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 আরো
হ্যাঁ, আমাকে যে এখান থেকে চারটা দেন।
আরো আরো আরেকটা আরেকটা। আচ্ছা,
ওই যে ওই যে ওই যে, না না, ঘুরাই ফেলাইছে। হ্যাঁ।
এক কেজি পেঁয়াজ দেন, এটা একশো বিশ টাকা।
আরো লাগবো।
হয়েছে হয়েছে।
হয়ে গেছে। আলাদা দেন, আলাদা দেন, আলাদা দেন। পেঁয়াজ আর এক লগে দেখেন।
আলাদা আলাদা পলিথিনে দেন ভাই।
পেঁয়াজ।
পলিথিন তো বন্ধ না, এখান থেকে চটের ব্যাগ নিয়ে দিব। হ্যাঁ,
হ্যাঁ, ওটাই নিচে
এই আমার ইয়া দাও তো, ওই যে শ্যাম্পু দাও তো, ওই সানসিল্ক লালটা, সানসিল্ক লাল, সানসিল্ক মানে হচ্ছে গোল্ডেন কালারের যেটা, এক ডজন দাও।
আটা দাও। হ্যাঁ, দুই কেজি।
চলে গেছে দুই আর যেটা
কয় টাকা?
বারোটা।
তো ফ্রেন্ডস, একটা বাচ্চা মেয়ে দেখতে নিয়ে আপনার বাবার সাথে কাঁচা তরকারির দোকানে বসেছিল। যাক, আমি বাসায় চলে আসছি, এখন বাসায় যাব, একটু ফ্রেশ হবো, ফ্রেশ হয়েই খাওয়া দাওয়া ইনশাল্লাহ যা আছে আল্লাহ যা রাখছে খাওয়া দাওয়া করবো ইনশাল্লাহ। তো চলেন দেখি।
হ্যালো ফ্রেন্ডস, মাত্র বাসায় ঢুকছি আমি, মাত্র ফ্রেশ হয়েছি। এখন বাজে হচ্ছে রাত এগারোটা চল্লিশ, বেশি না, অল্প একটু টাইম হয়েছে। এখনও খাওয়া দাওয়া তো কিছুই নাই, ঠিক আছে। এখন খাওয়া দাওয়া করবো, কি কি আছে, হ্যাঁ সরাসরি খাবার নিয়ে বসবো। তো একটু বারান্দা যাই চলেন। এই দেখেন চাঁদ কই, চাঁদটা খুব সুন্দর লাগতেছে না? ও একদম তো রাতে মানে আশেপাশের লোকজন প্রায় ঘুমায় গেছে, মাত্র আমি বাসায় ঢুকলাম। আর টুকটাক বাজার করছি, দেখছেনই সবাই, ঠিক আছে। তো খাবো, চলেন খাওয়া শুরু করি, আর দেরি করবো না, আমার প্রচুর পরিমাণে ক্ষুধা লাগছে। ফ্রেন্ডস, আল্লাহ জানে আজকে ফোন দিয়েছিলাম বাসায়, বলছে যে বিভিন্ন ধরনের মাছ রান্না করছে। বিসমিল্লাহ, ভাত নিতেছি, ঠিক আছে। মানে এত রাত্রে, মানে একটু রাত হয়ে গেছে আজকে আমার, একটু ওই জায়গায় গেছিলাম আমি। বাটা মাছ রান্না করছে, এটা নিয়ে নিলাম। আর দিয়ে মলাই মাছ রান্না করছে, এটা নিয়ে নিলাম। মাছ রাঁধছে আজকে কিছু প্রকার। এটা হচ্ছে আমের ফলি দিয়ে বিভিন্ন ধরনের পাঁচমিশালি গুঁড়া মাছ আর কি, ঠিক আছে, বিভিন্ন ধরনের গুঁড়া মাছ, এটাও রান্না করছে আজকে। আজকে খালি মাছের সমাহার, ঠিক আছে, এটাও রাখলাম। আরও দুইটা আইটেম আছে। আর এখানে হচ্ছে, এটা হচ্ছে কালকে করলা ভাজি ছিল, অল্প একটু ভাবলাম যে এটা নিয়ে নিই, ভালো আছে এখনো। এটা করলা ভাজি নিয়ে নিলাম। আর এটা হচ্ছে, এটার ভিতরেও না মাছ আছে, এই দেখেন, এই টক রান্না করছে, আমের ফলি দিয়ে টক রান্না করছে, মাছ, গুঁড়া মাছ দিয়ে। এটা কিন্তু অন্যরকম একটা মজার খাবার, ঠিক আছে, এটাও নিয়ে নিলাম। তো যে করলা ভাজি, তারপর হচ্ছে বাটা মাছ ভুনা, এটা হচ্ছে আলু দিয়ে ছোটো মাছের চচ্চড়ি, এটা হচ্ছে আমের ফলি দিয়ে, তারপর হচ্ছে পাঁচমিশালি গুঁড়া মাছ, এটা হচ্ছে টক, ছোটো মাছ দিয়ে টক। এই এগুলো দিয়েই আজকে খাবো ইনশাআল্লাহ। তো এই হচ্ছে খাবার, ঠিক আছে। তো শেষমেশ খাবার নিয়ে বসছি, একদম কাটায় কাটায় বারোটা বাজে এখন, ঠিক আছে। আপনি আমার বরাবরই ঘড়ি উল্টা পাশে, কাটায় কাটায় বারোটা বাজে। যদি দেখাইতে পারতাম ভালো হইতো। ক্লান্ত লাগতেছে প্রচণ্ড পরিমাণে আমার শরীরটা। ওই দিন বলছিলাম যে শরীরটা একটু অসুস্থ আমার। অসুস্থ কীরকম, আমার মানে শরীরটা প্রচুর পরিমাণে অ্যালার্জির কারণে শরীর প্রচুর পরিমাণে চুলকুনি হয়েছে অ্যালার্জির কারণে। এই যে তখন কপালে একটা উঠছে আল্লাহর নাম নিয়ে, ঠিক আছে, এরকম বিভিন্ন জায়গায় উঠছে। এটার জন্য এখন আমার ডাক্তারের কাছে যাইতে হবে, ঠিক আছে। আমি একটু হসপিটালে যাব, আগামীকালকে যাব চিন্তা করতেছি, যদি পারি শেয়ার করবো আপনাদের সাথে, ঠিক আছে। তো খাওয়া শুরু করি। হ্যাঁ, শরীর খুব ক্লান্ত লাগতেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। করলা ভাজিটারে ফিনিশ করে ফেলাই। কালকের ভর্তাটা বিশ্বাস করেন আমার এত মজা লাগছে, জাস্ট অসাম। বিসমিল্লাহ।
একজন কমেন্ট করছেন, একজন না অনেকেই কমেন্ট করছেন, তার মধ্যে একজনের কমেন্ট আমি পড়ি, সেটা হচ্ছে উনি বলছেন যে ভাইয়া আপনি মাঝে মাঝে বলেন যে বাহিরের নয়েজে কেউ বিরক্ত হয়েন না, কিন্তু এখন যে ভিডিওগুলো করতেছি দেখা গেছে যে একটা পাতিলের সাথে আরেকটা পাতিলা একটু বাড়ি খাইলে বা চামচের সাথে পাতিলটা একটু বাড়ি খাইলে টং টং করে আওয়াজ হয়, তো এটাতে উনি খুব বিরক্ত বোধ করছেন। ঠিক আছে, তো সরি আপনার, মানে আমি খেয়াল করি নাই এটাতে যে আসলে বিরক্ত বোধ করবেন, মনে কিছু নিয়েন না। ওকে, আবার অনেকে খুব পজিটিভ কমেন্ট করছেন যে ভাই ভালো হইতেছে, thank you তাদেরকে। আপনারাও ধন্যবাদ, যে নেগেটিভ করছেন তাকেও ধন্যবাদ, কারণ হচ্ছে আপনি ধরাই দিয়েছেন, নাহলে আমার খেয়াল থাকতো না, এর পরের বারও সমস্যাটা হইতই। Thanks. হুম, করলা ফিনিশ, লবণটা বেশি লাগবে। অ্যালার্জি জাতীয় জিনিসগুলো খুব বেশি খাচ্ছি আমি ইদানিং, আমার কিন্তু অনেক কিছুতে অ্যালার্জি আছে। আর অনেকেই দেখলাম যে বলতেছে আমাদের যে করোনা বুস্টার ডোজটা আছে, ওই ডোজটা দেওয়ার কারণে নাকি এরকম অ্যালার্জির প্রবলেম হচ্ছে অনেকের। সত্য মিথ্যা জানি না, ডাক্তারের কাছে গেলেই বোঝা যাবে। কালকে ইনশাল্লাহ ডক্টরের কাছে যাবো ইনশাল্লাহ। তিন পদের মাছ আছে তো, কোনটা নিয়ে যে বসি, কোনটা নিয়ে যে শুরু করি, এটা দিই, ওটা নিব না। আর এর আগের কমেন্টটা যেটা পড়লাম সেটা আসছে হচ্ছে আপনার মাকসুদা নামে একটা, মানে মাকসুদা নামে একটা মেল থেকে ইয়েটা করা হয়েছে, কমেন্টটা করা হয়েছে আইডি থেকে। আরেকজন রিকোয়েস্ট করেছেন যে আমি ভিডিওতে বলছি যে আমি খাবারটা একটু কম দেখাবো, বাইরে ব্লগটা একটু বেশি দেখানোর চেষ্টা করবো। এটাতে আবার অনেকে, একজনে বলছেন, একজন না কয়েকজনেই বলছেন যে খাবারটা কম দেখানোর দরকার নেই, ভিডিও লম্বা হোক, খাবারের মাধ্যমেই তো আপনাদের সাথে আমার পরিচয়, এই জন্য উনি খাবারটা মানে রাখতে চাচ্ছেন, যে রিকোয়েস্ট করছেন আমাকে যেন আমি খাবারটা ফুল দেখাই। ওকে, ঠিক আছে।
আপনারা যদি দেখেন আমার তো সমস্যা নাই দিতে, ভিডিও লম্বা হবে বিধায় আমি চাইছিলাম যে দিব না, সমস্যা নেই। মানে একটা দিনও চামচ নিয়ে বসতে মন থাকে না বল দেখি। হুম, তরকারি কিন্তু অনেক মজা হয়েছে, এটার তুলনায় এটা দারুণ, টক টক লাগে তো ভালো হয়েছে। মোটামুটি এখন বাজে হচ্ছে বারোটা পাঁচ, বারোটা ছয়। আব্বু আম্মু শুয়ে পড়ছে, মানে বাসার সবারই খাওয়া দাওয়া শেষ, আমি বাকি ছিলাম। এটা শেষ করে ফেললি, এটা ভালো লাগছে। এই যে এটা হচ্ছে আমের ফুলি টক, এই যে বাটা মাছ, হুম, এটা থেকে দুই পিস আমি নিব। এই যে দেখেন, মানে রান্নাটা খুব ভালো হয়েছে। পুঁটি মাছও তো আছে, হ্যাঁ পুঁটি মাছ, আমার তো পুঁটি মাছ খুব প্রিয়, কিন্তু এই জিনিসে তো অ্যালার্জি ভরা, এই যে পুঁটি মাছ। হুম, তার যে এত পরিমাণে প্রবলেম হইতেছে আমি পরে এটার ভিতরেও মাছ, খালি মাছ আর মাছ। আজকে মাছ দিয়ে বাসা ফেলাইছি একদম। হুম, হেলদি খাবার, ভালো হয়েছে খাবারটা, মজা, ভালো লাগছে, মজা লাগছে।
মানে পুরো পাতের সবটুকু মজা মনে হয় এটার ভিতরে আটকাইছিল, অন্যরকম টেস্ট। কেমন লাগছে ভিডিওটা একটু কমেন্টে জানান সবাই। ভালো লাগলে ভালো বলবেন, না লাগলে খারাপ বলবেন, কিন্তু বইলেন, বললে ভালো লাগে, ঠিক আছে? আপনাদের কথা রাখতে গিয়ে আমি প্রতিদিন ভিডিও দেওয়ার ট্রাই করতেছি, একটু কষ্ট হয়ে যায় আমার জন্য। মাঝে মাঝে এক দুই দিন যদি গ্যাপ হয়ে যায় কেউ কিছু মনে করেন না, ঠিক আছে? আজকের মতো বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।